হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিকেন রোস্ট। এখানে আমি চিকেন নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই পাশে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিব। প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে চিকেন ছেড়ে দিব। চিকেনগুলো এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিব। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার চিকেনগুলো শক্ত হয়ে যাবে উপর থেকে। এই জন্য আমি হালকা করে চিকেনগুলো ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে সাবধানে উল্টিয়ে দিতে হবে। আমার হাঁড়িটা একটু ছোট হয়ে গিয়েছে, এই জন্য উল্টিয়ে দিতে সমস্যা হচ্ছে। ওই পাশে উল্টে দেওয়া হয়ে গেলে আমি এই পাশে দেখেন রাঁধুনী রেডিমিক্স রোস্টের মশলা নিয়েছি, পুরোটাই নিয়েছি এক কেজি প্যাকেট, মানে এক কেজি চিকেনের জন্য এক কেজি প্যাকেট ফুল দিয়েছি আমি। এখন দিয়ে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটু মিশিয়ে নিব। এইভাবে মিশিয়ে নিলে চিকেনের ফ্লেভারটা অনেক ভালো আসে এবং চিকেনটা খেতেও অনেক ভালো লাগে, দলা পেকে থাকে না এইভাবে গুলিয়ে নিলে। এরপর দিয়ে দিচ্ছি টক দই। এটা বাসায় বানানো মিষ্টি দইয়ের বীজ দিয়ে আমি টক দইটা বানিয়েছিলাম, এই জন্য কালারটা এরকম আসছে। আমার টকটা একটু কম হবে, এই জন্য আমি একটু লেবুর রস এখানে অ্যাড করে দিব। আপনারা যদি বাজার থেকে কেনা টক দই ব্যবহার করেন তাহলে লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নাই। টক দইটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পাশে আমার চিকেনটাও হয়ে গিয়েছে ভাজা। আমি একটা একটা করে প্যান থেকে উঠিয়ে নিব চিকেনগুলো। এখন একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। সামান্য নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিব দারুচিনির টুকরো দুইটা, আর দিয়ে দিচ্ছি সাদা এলাচ তিনটা। আপনারা এখানে বলতে পারেন রোস্টের মশলাতে তো সব মশলা দেওয়া আছে। এইভাবে যদি আপনারা একটু মশলা দিয়ে রান্না করেন তাহলে দেখবেন যে রাজকীয় স্বাদের রোস্ট হয়ে যাবে। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা অবশ্যই দিবেন, এতে করে গ্রেভিটা অনেক সুন্দর হয় আর খেতে অনেক ভালো লাগে। এখন একটু সামান্য পরিমাণে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ আর আদা বাটা এক টেবিল চামচ। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একটু শক্তই আছে। এইভাবে আমি চামচ দিয়ে কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এই পর্যায়ে একটা টিপস ফলো করবেন, মশলা যত ভালোভাবে কষাবেন তত কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো আসে। তাই চেষ্টা করবেন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার নেড়ে চেড়ে। আপনারা অন দেখতেই পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো এক চা চামচের মতো। আপনারা মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন অ্যাড করে দিব যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম। সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। একটু নেড়েচেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে বাটিতে মশলা পেস্ট করে রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটা আরও খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। যত ভালোভাবে মশলা কষাবেন রোস্টের টেস্টটা তত ভালো আসবে। এজন্য আপনারা চেষ্টা করবেন নেড়েচেড়ে অনবরত কষিয়ে নেওয়ার। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার জাল মিডিয়াম হিটে রেখে দিবেন, নয়তো মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখন চিকেনগুলো উল্টে পাল্টে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। এই রোস্টটা আমি শুধু কষে কষেই রান্নাটা করে নিব। আর যেহেতু এটা পাকিস্তানি মুরগি, রান্না হতে বেশি সময় লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন মশলাটা এমনভাবে চিকেনের সঙ্গে কষানো হয়ে গিয়েছে, কালারটা কতটা জোশ আসছে দেখেই বুঝতে পেরেছেন। আর তেলটাও উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম পানি। গরম পানিটা দিয়ে আরও কিছুক্ষণ চিকেনটা কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম বাটা নিয়েছি, দশ বারোটার মতো কাঠবাদাম বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা বলতে পারেন কষানোর সময় কেন বাদাম বাটাটা দিলেন না? আসলে এই পর্যায়ে বাদাম বাটাটা দিলেই রোস্টের টেস্টটা অনেক ভালো আসে, দ্বিগুণ বেড়ে যায়। আপনারা একবার হলেও এইভাবে রান্নাটা করে দেখবেন, রাজকীয় স্বাদের রান্না। বাদামের সঙ্গে কষানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব লিকুইড দুধ, হাফ কাপের মতো আমি চায়ের কাপে মেপে দিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, ফিরে আসলাম। দেখুন ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে। এই পর্যায়ে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো মশলাটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন অ্যাড করে দিব ফ্লেভারের জন্য তিনটা কাঁচামরিচ, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম। কাঠবাদামটা আমি ফালি করে নিয়েছি মাঝখান থেকে, আর উপরের স্কিনটা আমি ফেলে দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম দুই তিন মিনিটের জন্য। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
চিকেন রোস্টটা আমার একবারে রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা অফ করে দিয়ে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সহজে আমি রেডিমেড মশলায় চিকেন রোস্টটা বানিয়ে ফেললাম রাজকীয় স্বাদে। আপনারা চাইলে এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, যারা এইভাবে একবারও বানাননি। খুবই সহজে আমি যতগুলো চিকেনের রোস্টের রেসিপি দিয়েছি আমার মনে হয়েছে এটাই বেস্ট সহজ রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।